তোমরা কি কেউ কাজ করতে চাও? তাহলে এসো, একটা ভালো সেন্টারের সন্ধান দিই। একটা ভালো সেন্টারে খোঁজ দিলে কি হবে জানো? তোমাদের কাজ পাবে, যে কোনো কাজ যে এটা করো সেই ধরনের কাজ আমরা দেব। কি বলো তো, সেন্টার তো অনেক আছে, কিন্তু ঠিকঠাক করে টাকা পয়সা পাওয়া যায় কি না সেটা আগে দেখতে হবে। অনেক সেন্টারে আছে টাকা পয়সা ঠিকঠাক পাওয়া যায়। তো আমাদের সেন্টারটা উল্টোডাঙ্গা দক্ষিণদাঁড়ি, বিধাননগর নেমে জাস্ট 5 মিনিটের হাঁটা পথ। যদি কেউ আসতে চাও আমাদের এই নাম্বারে ফোন করবে। আমাদের এই ফোন নাম্বার হচ্ছে 8420530429। আমরা 4 ধরনের ডিউটি দিয়ে থাকি। 4 ধরনের কাজ: পেশেন্টের care, baby care, domestic help এবং কিচেনের লোক দেওয়া হয় এই অফিস থেকে। যে যে ঘন্টা কাজ করবে, 2 ঘন্টা থেকে 24 ঘন্টা পর্যন্ত। 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা। 12 ঘন্টা কাজ যে করবে, তারপরে আছে 24 ঘন্টা। 24 ঘন্টা ডিউটি করবে, তাকে সেইভাবেই কাজ দেওয়া হবে। 4 ধরনের ডিউটি কে কে করতে চাও, চল জলদি চলে।